শোনো হে বিশ্ববাসী, শোনো হে জগৎবাসী, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, কিন্তু এই মানুষেরা তাদের নিজেদের স্বার্থে মানুষের মতো বিভেদ সৃষ্টি করছে। এজন্য মানুষ নিজেই দায়ী। আপনি যদি চক্ষুমান হয়ে থাকেন, আপনি তাকিয়ে দেখেন এই পৃথিবীর নয়শো কোটি মানুষের জন্য একটাই মাত্র সূর্য। আপনি তাকিয়ে দেখেন এই নয়শো কোটি মানুষের জন্য একটাই চাঁদ। আপনি ভালো করে তাকিয়ে দেখেন এই নয়শো কোটি মানুষের জন্য একটাই আকাশ। আপনি ভালো করে তাকিয়ে দেখেন নয়শো কোটি মানুষের জন্য একটাই পৃথিবী। ভালো করে তাকিয়ে দেখেন, তাহলে এই বিশ্ববাসীর জন্য সৃষ্টিকর্তা একটাই সূর্য, একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একই আলো বাতাস, একই মাটি, একই পানি, সব দান করছে। কিন্তু এই ধর্মের বেলা ভিন্নতা, কারণ কি এটা একটা রাজনীতি, আর কিছুই না। পৃথিবীতে যত মাছ আছে, পৃথিবীতে গোটা পৃথিবীতে যত মাছ আছে তারা ডিম দেয়, বাচ্চা দেয়। ঠিক পৃথিবীতে যত গাছ আছে তারাও ডিম দেয়, বাচ্চা দেয়। এগুলো গাছের আসলে ডিম। দেখেন, এগুলো আসলে গাছের একটা একটা ডিম, দেখা যায়? এগুলো আসলে গাছের কি ডিম, গাছেও ডিম দেয়। তাহলে পৃথিবীতে যে তেত্রিশ লক্ষ প্রজাতির গাছ আছে তারাও সেই ডিমই দেয়। আবার যারা লতা পাতা দেখেন তারাও কিন্তু ডিম দেয়। দেখেন, দেখা যায়? এটা হচ্ছে আলু গাছ, আলু, তার মানে গাছেও ডিম দেয়। তবে ডিমের ধরনটা একটু ভিন্ন। দেখেন, এটা হয়তো একটু লম্বা, ওটা একটু গোল। এই দেখেন, এই যে। তাহলে পৃথিবীতে যত মাছ আছে মাছের ডিমও গোল, পৃথিবীতে যত গাছ আছে গাছের ডিমও গোল। হ্যাঁ, এই দেখেন গাছের ডিমগুলো সব গোল। এটা হচ্ছে গাছের ডিম, দেখা যায় কিনা আমি জানি না। ও বাবা, আবার এই ডিমে আবার বিশেষ বিশেষ ধরনের ডিম আছে, দেখেন, এই দেখেন, এও এ কাইন্ডস অফ এগ। এইটা এক ধরনের ডিম, পেয়ারার ডিম। এর ভিতরে আছে আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা সাইজ, ডিজাইন, কত কিছু। এ দেখেন, এটাও ডিম, এরকম প্রচুর আছে, আরও আছে। যাই হোক, যেটা বলতেছিলাম যে আমাদের সৃষ্টিকর্তা মাত্র একজনই, সৃষ্টিকর্তা দুইজন নাই। কিন্তু এই যে আজান দিচ্ছে, যারা আজান দিচ্ছে এদের অধিকাংশই বলে যে হ্যাঁ অন্যদের অনেক বহু সৃষ্টিকর্তা, মিথ্যে কথা। তার মানে কি টোটাল দাঁড়াচ্ছে যে এই মিথ্যার উপর ভিত্তি করে এই ধর্মগুলো প্রতিষ্ঠিত, তাই না? এই যে আজান, এটা শব্দ দূষণ করা। সূরা সূরা ইউসুফের চুরানব্বই নম্বর আয়াত যদি আপনি দেখেন তাহলে সেখানে আল্লাহ পাক বলছে তোমরা নীরবে নীরবে নিভৃতে সঙ্গোপনে মনে মনে তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। আমরা ছোটোবেলা যখন মাদ্রাসায় পড়তাম, আমার কথা বলতেছি, ছোটোবেলা যখন মাদ্রাসায় পড়তাম তখন একটা কবিতা পড়তাম, ভয় করিব কারে আমি, ভয় করিব কারে আমি, ভয় করিব কারে, যারে আমি ভয় করিব সে আমার অন্তরে। বন্ধুরা, আমি আজানের সময় কথা বলতাম না, কিন্তু এই আধা ঘন্টা ধরে আজান দিচ্ছে। আজান শেষ হয়েছে, তারপরে আমি কিছু কাজ করছি, কবুতরদের খাবার দিছি, তারপরে আজান হয়েছে, এখন আবার আজান হচ্ছে। এভাবে তো হ্যাঁ আধা ঘন্টা এক ঘন্টা ধরে তো সময় নষ্ট করার মতো সময় নাই, বুঝছেন? এ হলো অবস্থা। আল্লাহ কি কানে কম শোনে? আল্লাহ কি কানে কম শোনে যে এত চিৎকার করে চেঁচামেচি করে কথা বলতে হবে? এ কথা কোরআনে নাই। কোরআনে বলা হয়েছে তোমার রবকে নীরবে নিভৃতে সঙ্গোপনে মনে মনে স্মরণ করবে, তাও চব্বিশ ঘন্টা স্মরণ করবে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় বসে বসে নীরবে বসে বসে সেই ধ্যান সাধনা করতেন। আমাদের এই বাংলাদেশে যে সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব, হ্যাঁ পীর মাশায়েখরা আসছে, তারাও কিন্তু নীরবে নিভৃতে বসে বসে ধ্যান সাধনা করতেন। কিন্তু এখন তারা বাণিজ্যিক হিসেবে, বাণিজ্যিক ভিত্তিতে তারা এখন ধর্ম প্রচার করতেছে। ফলে এখন আজানের দরকার, কারণ মানুষ জানবে, সেখানে আসবে এবং তারা টাকা দেবে, বাক্স ভরে দেবে। মানে দেখবেন যে নামাজ শেষ হওয়ার সাথে সাথেই সব বাক্স রেডি, প্রত্যেক সারা বাংলায়, অন্যখানে আমি জানি না। এগুলো সব ধান্দাবাজি, ধোকাবাজি, ভণ্ডামি। যেটা বলতেছিলাম যে পৃথিবীর প্রত্যেকটা ধর্মে একজন সৃষ্টিকর্তার কথা মানে। আমরা বাঙালি, আমাদের সাথে সবচেয়ে বড় কম্পিটিশন হচ্ছে ভারতের সাথে, কারণ ভারতরা হিন্দু তো। তো বলা যায় হিন্দুরা বহু ভগবানের পূজা করে, বারো মাসে তেরো ভগবানের পূজা করে, কেউ বলে চোদ্দো ভগবানের পূজা করে, কেউ বলে না তিনশো পঁয়ষট্টি ভগবানের পূজা করে না, আবার কেউ বলে তেত্রিশ কোটি ভগবানের পূজা করে। অথচ বেদে ঈশ্বর একজন। আমি অনেকবার বলছি, যারা দেখছেন তারা তো দেখছেনই, বলা হয়েছে ব্রহ্মা একং, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। একমেব দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। ন তস্যি প্রতিমা, তার কোনো আকার নাই, প্রতিমা নাই, এবং সে জ্যোতিময়, নিরাকার, অশরীর, জন্মমিত্র হইত। কিন্তু এই কথাগুলো না জেনে আমাদের আলেমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে এবং মসজিদে মেম্বারে দাঁড়াইয়া, পবিত্র জায়গায় দাঁড়াইয়া মিথ্যে কথা বলে। চিন্তা করেন কত ভয়ঙ্কর, তাই না? এই ধর্ম কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর রূপ নিতে পারে। আর এই ধর্মের কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্তপাত ঘটছে। অথচ সৃষ্টিকর্তা আর বিধানে কোনো পরিবর্তন নাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, চোখ দিয়ে দেখে, মুখ দিয়ে কথা বলে, কান দিয়ে শোনে, হ্যাঁ পেট দিয়ে হজম করে, হাত দিয়ে ধরে, পা দিয়ে চলে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, আবেগ অনুভূতি সব এক। কিন্তু ধর্মের বেলা যত ব্যবধান, ধর্মের বেলা যত পার্থক্য। এই ধর্মগুলো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা আর কোনো কাজ নেই। ধন্যবাদ সবাইকে।